আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অদৃশ্য শক্তিকে নিজের চোখে দেখার জন্য করে দর্শন বিদ্যা। এটাকে বলা হয় দর্শন বিদ্যা এবং এটার মাধ্যমে আপনারা অদৃশ্য যে জিন জাতি, জিন, ভূত, দেওয়া দানব যেটাই হোক সেটাকে আপনি স্বচক্ষে দেখতে পারবেন। তো এটার সম্পূর্ণ ফর্মুলাটা আমি বলে দিতেছি। তো এটা যদি আপনারা করতে চান তো সর্বপ্রথম আপনাদেরকে করণীয় হচ্ছে, এটা কোনো একমাত্র তারাই করতে পারবে যারা একটু সাহসী ব্যক্তি আছেন, অন্যথায় কিন্তু এটার ভিতরে কেউ যায় না, ক্ষতি হতে পারে। আর ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল কিন্তু কোনো প্রকার দায়ী না। এটা সম্পূর্ণ শ্মশানে করতে হবে। একটা মন্ত্র আছে, আর আপনাকে একটা জিনিস জোগাড় করে নিতে হবে। যদি জোগাড় করতে পারেন যেহেতু করবেন, আর যদি জোগাড় না করতে পারেন তাহলে নিজে বানায় নেবেন। নিজে বানায় নিলে সব থেকে ভালো। এবং কিভাবে বানাবেন সমস্ত ফর্মুলাটাও আমি বলে দিতেছি। এটা হচ্ছে যে আপনারা দেখছেন যে গরুর গলার ভিতরে একটা মাটির একটা, এটাকে কি যেন বলে, গরুর গলার ভিতরে থাকে মাটির, এভাবে ওটাতে দেখতে হয়। তো গরুর যে গলার ভিতরে যেটা আছে ওইটা যদি আপনারা নিয়ে কাজ করেন করতে পারেন, ওটাতেও হবে। আর যদি নিজে বানায়া নেন এটা সব থেকে পারফেক্ট। যদি নিজে বানায়া নেন তাহলে কিভাবে করবেন আমি সেটা বলে দিতেছি। প্রথমত শ্মশানের থেকে একটু আনা মাটি নেবেন, কবরের থেকে একটু আনা মাটি নেবেন, চৌরাস্তা ওখান থেকে একটু আনা মাটি নেবেন, আর নদীর এই ধারের এবং ওই ধারের মাটি, মানে দুই সাইডের মাটি নেবেন। নিয়ে এগুলা নিয়ে ওই কিবা একটা বানাবেন, এরকম একটা, মানে ওই যে কী বলে ক্যামেরার মতন একটা বানায় নেবেন, যেটা গরুর গলার ভিতরে থাকে ওইরকম একটা বানায় নেবেন নিজে নিজে বানায় রোদ্রেবেলা রোদ্রে শুকাইয়া শক্ত করে নেবেন। তো এটা হচ্ছে নিজে বানায় নেওয়ার পরে আপনারা কি করবেন, অমাবস্যার রাতের একটু অপেক্ষায় থাকবেন। যেহেতু আপনারা সব কিছু দেখতে চান, যেহেতু সব কিছু আপনারা দেখতে চান তাই একটু কষ্ট করতে হবে। কষ্ট না করলে কিন্তু ফল লাভ করা যায় না, তাই কষ্টটা আগে আপনাদেরকে করতে হবে। এটা যখন আপনার বানানো হয়ে যাবে তখন আপনি অমাবস্যা যখন রাত হবে ওই রাত্রেবেলা শ্মশানে যাবেন। অবশ্যই 11টার পর, 11টার আগে যদি করেন তাহলে কিন্তু হবে না। 11টার পর আপনারা শ্মশানে যাবেন, যাইয়া ওই মাটির যে চুঙ্গাটা বানাইছেন বা দূরবীন যেটাই হোক, ক্যামেরা যেটাই হোক বানাইছেন, হ্যাঁ, ওইটাকে সামনে রাখবেন, অথবা গরুর গলার থেকে ওইটা খুলে নিয়ে এসে ওইটা আপনি সামনে রাখবেন। যে কোনো একটা নিলেই হবে, বানায় নিলেও হবে এবং ওই গরুরটা নিলেও হবে। তো এটা বানায় নেওয়ার পরে ওই সামনে রাখবেন আর মুখ করবেন, হয় আপনাকে দক্ষিণ দিকে মুখ করতে, দক্ষিণ দিকে মুখ করলে সর্বোচ্চ পারফেক্ট, কেননা এটা বিদ্যাটাই হচ্ছে ওই লাইনের।
তো দক্ষিণ দিকে মুখ করার পরে সামনে রাখবেন, অবশ্যই সেখানে একটু খুশবু, আতর, তারপর এগুলা লাগায় নেবেন, আগরবাতি লাগায় নেবেন, মোমবাতি দেওয়ার দরকার নেই। লাগানোর পরে আমি একটা মন্ত্র দিতেছি, হয়তো আপনারা উল্টা হয়ে গেছে আপনাদের ওখানে, কারেন্ট চলে গেছে। যাই হোক, কারেন্ট চলে গেছে। তো এই যে এখানে যে মন্ত্রটা দেখতেছেন, ওং কঙ্কালী অদৃশ্য দর্শন দর্শন সোয়াহা, এখানে এই মন্ত্রটা ওই দক্ষিণ দিকে মুখ করে সামনে ওটাকে এইভাবে রাখে দিবেন, দিয়ে আগরবাতি ধরাই দিয়ে এই মন্ত্রটা এক বসায় 5033 বার জপ করবেন। এক বসায় 5033 বার যখন আপনার জপ হয়ে যাবে, শেষের যে 3 থাকে, এই তিনটা ফুক ওই চুঙ্গার ভিতরে মারবেন। মানে সামনে যে রাখছেন, শেষে খালি তিনটা ফুক, এভাবে তিনটা ফুক দিবেন। দেওয়ার পরে ওইটাকে আপনি নিয়ে চলে এসে পড়েন, আপনার কাজ শেষ। ওইটাকে নিয়ে এখন আপনি যদি কোনো জিন পরি দেব দেবতা দর্শন করতে চান, তাহলে অবশ্যই এটা কিন্তু দিনের বেলা আপনারা পারবেন না, আপনাকে রাত ছাড়া আপনি কখনোই তাদের দেখতে পারবেন না, এটা মনে রাখবেন। আর বিশেষ করে আমাবস্যার রাত, এটা হচ্ছে 100% শিওর, ওই রাতে দেখতে পারবেনই পারবেন। তাছাড়া মনে করেন শনিবার মঙ্গলবারও দেখতে পারা যায়, কিন্তু হ্যাঁ, রাত হলে আপনি যে কোনো দিনই দেখতে পারবেন। যেহেতু অনেকে নতুন আছে, আপনারা প্রথমেতে যে কোনো রাত্রে ট্রাই করবেন। যদি যে কোনো রাত্রে যদি না হয় তাহলে অমাবস্যা রাত্রে ট্রাই করবেন। হ্যাঁ, এটা ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি দিলাম, এর আগে বুঝতে পারবেন না। এটাতে কিন্তু জিন পরি দেবদেবতা সবাইকে দেখতে পারবেন, শ্মশানে মশানে কবরস্থানে যেখানেই থাক আপনারা দেখতে পারবেন। এবং এটা কিন্তু যতক্ষণ আপনার, এটা কিন্তু বাম চোখ দিয়ে দেখতে হবে, ডান চোখ দিয়ে দেখা যাবে না, এটা মনে রাখবেন, ডান চোখ দিয়ে দেখা যাবে না, বাম চোখ দিয়ে দেখবেন। দেখার মাত্রই যখন সামনে যদি একটা জিন দেখেন তাহলে ওখানে বলবেন, ওনার সাথে কথাবার্তা বলতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন। অবশ্যই একটু সাবধানের সহিত অবলম্বন করবেন, কেননা এই কাজটা যখন আপনারা শ্মশানে যখন এই মন্ত্রটা জপ করবেন তখন কিছু ভয়ভীতির আলামত আপনাকে দেখাবে। আর ওই যে মাটির যে কিবাটা সামনে রাখছেন, যেটার দ্বারা আপনি দেখবেন, ওইটাকে একটু সাবধানের সহিত রেখে দেবেন, গন্ডি দিয়ে তারপরে কাজটা করবেন, নাহলে কিন্তু ওইটাকে টান মেরে নিয়ে চলে যাবে। তাই ওটাকে সামনে রাখার সময় আপনার চারিদিক দিয়ে ঘেরাও করে তারপর ওখানে মাঝখানে রেখে দিয়ে পরে মন্ত্রপুত করবেন। আবারও বলে দিই, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমি বা আমার চ্যানেল কিন্তু কোনো প্রকারই দায়ী না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।